গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজ দীপাবলি, সেই সুবাদে আমি একটু লাইভে এসেছি তোমার সাথে কথা বলতে। সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে মায়ের পুজো শেষ হয়ে, মানে হতে আসছে। তো তোমরা যদি কেউ নোটিফিকেশান পেয়ে থাকো, তাহলে একটু লাইভে আসো, তোমাদের সাথে কথা বলি। আর বেশিক্ষণ থাকবো না লাইভে, যদি প্লিজ কেউ থেকে থাকো একটু লাইভে আসো। শুভ দীপাবলি শঙ্করদা, কেমন আছো বলো? অনেক দিন পর, তাও তোমাকে এই সময় পাবো ভাবতে পারিনি। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় আছো এখন? আজকে তো দীপাবলির দিন, তোমার খবর বলো। আমি এখন ট্রেনে আছি। ও, বাড়ি আসছো বুঝি? Thank you, thank you so much like done করার জন্য। আমার ভীষণ ভালো লাগছে যে তোমাকে লাইভে পেলাম। আর এই অসময়ে আমি লাইভে এসেছি, কারণ সময় আজকে পাইনি, সারাটা সময় সন্ধ্যা আজকে কাজ নিয়ে ব্যস্ত, পুজোর প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, এইসব নিয়ে ব্যস্ত। বাড়িতে যাচ্ছি। আচ্ছা, দারুণ ব্যাপার তো তাহলে, খুব ভালো, যাও। তোমার সাথে দেখা করবো কিন্তু জগদ্ধাত্রী পুজোতে, অবশ্য করে এসো, নিশ্চয় দেখা হবে। দারুণ লাগছে কিন্তু, thank you so much. আর তারপরে বাড়িতে যাওয়ার জন্য কতটা এক্সাইটমেন্ট বলো? মেয়ে তো কখন থেকে অপেক্ষা করে আছে, বাবা আসবে এবার, কি মজা হবে, তাই না? বাড়ি মানেই মজা। কদিনের ছুটিতে আসছো?
তোমার কমেন্ট ফেসবুকে? না তো পাইনি তো। সেই মজা হবে একদম। না গো, আমি তোমার কোনো কমেন্ট পাইনি ফেসবুকে। তুমি কমেন্ট করেছো আমাকে ফেসবুকে? দিদি, পুরা সম্পূর্ণ চুলটা এক পাশে রাখতে পারো আমার? নিশ্চয়ই আমার, কেন রাখবো না? প্লিজ দিদি। হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি আমার। Thank you so much for joining my live ইচ্ছে পূরণে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ইচ্ছে পূরণে এসছো, আর সবাইকে হ্যাপি দিওয়ালি শুভেচ্ছা। একটা কথাই বলবো যে বেশিক্ষণ থাকবো না, এই 10-5 মিনিট থেকে চলে যাব। क्या स्पेशल है दीदी आज? आज तो दिवाली के दिन है ना, तो साड़ी पहना हूँ और साड़ी पहन के live पर आई हूँ, यही स्पेशल है। और दिवाली की सबको मेरी तरफ से हार्दिक शुभकामनाएं हैं। तो यही है स्पेशल दिवाली की। और कैसा मना रहे हो आप लोग, ये बताओ, दिवाली कैसा मना रहे हो? আর শঙ্করদা, তারপরে বলো কদিনের ট্যুরে যাচ্ছ, মানে ছুটি কদিন জন্য যাচ্ছ? এখানে আমার তিনজন বন্ধুকে আমি দেখতে পাচ্ছি। You look beautiful today দিদি। Thank you so much, thank you very much. So मैं चाहती हूँ এক মাসের ছুটি, বেশি দিন নয় গো। এ বাবা, তাই? হাই সঞ্জয় দা, আরে বাপরে, আজকে তো ডিপি চেঞ্জ, কি ব্যাপার? Thank you Sanjay দা, আজকে তো তোমাকে চেনাই যাচ্ছে না, পুরো লাল। শুভ দীপাবলি, শুভ দীপাবলি। লাইক করো, পাশে থাকা লাইক বাটনটা আছে তোমাদের জন্য। আজ কি করলে দীপাবলিতে? আজকে সকাল থেকে লুচি, ছোলার ডাল, তারপরে রাইস, তারপরে ফুলকপি আলুর রসা, তারপরে বিকেলবেলায় সুন্দর করে যে গেট আপ রেডি হয়ে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালানো, মোম জ্বালানো, বাজি ফাটানো, সবই হয়েছে। খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you so much, thank you প্রত্যেককে যারা আমার লাইভে আসছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভীষণ ভালো লাগছে আমার, মানে এতটাই ভালো লাগছে ভাবতে পারবো না। যারা লাইভে আছো প্রত্যেককেই বলছি, খুব সুন্দর, thank you. আচ্ছা, পাখার তলায় যা ঘেমে গেছিস।
তুমি একটু কার্টুন দাও, খাওয়া নিয়ে এসেছে।
হ্যাঁ, আসে তো।
কই?
বাবাকে একটু বল, ক্যাডবেরি কি আছে নাকি দেখ, দিতে বল।
ক্যাডবেরি সে।
তাহলে কি খাবা?
চা বানিয়ে দাও।
দুধ দাও, চা বানিয়ে দাও।
কি চিনি নেই, চিনি নেই আর বসে দিকে। হাত পাখা করছো, কি করব? তোমাদের জন্য একটু নয় কষ্ট সহ্যই করলাম। তোমরা এত কষ্ট করো আমার জন্য, আমার লাইভে এসেছো। ফ্যান কই? এই ঘরে ফ্যান নাই, এই ঘরটা নতুন, মানে এই পাখা টাখা কিছু লাগানো এখনো হয় নাই, তো ওই জন্যই ফ্যানও নাই। একটা ছিল স্ট্যান্ড পাখা, আমি পাখাতে সুইচ দিয়েছি আর পাখাটা একটু সাইডে ছিল, পড়ে গেছে পাখাটা, পড়ে একটা ব্লেড পুরো চৌচির, মানে ভেঙে গেছে ব্লেডটা, ব্যাস সব গন্ডগোল একসাথে হয়ে গেল। পাখাটা চালাতে পারছি না, আর একদমই গরম লাগছে এখন। গলায় ওটা সোনার হার নাকি ডল? আরে তুমি কি কও, এটা মুক্তার হার। ও স্যার, হ্যাঁ একদম গো।
হ্যাঁ, চেটে নিয়ে গেলো, চেটে নি।
একটা ফোন কিনতে বলো দাদাকে। হ্যাঁ এই ফোনটা নষ্ট হয়ে গেছে, কেন বলো তো? তোমরা আমাকে হয়তো ক্লিয়ার দেখতে পাও না, আমি জানি। এই ফোনটা নষ্ট হয়ে গেছে গো, ভালো নেই। তবে এখন এই মুহূর্তে আর ফোন কেনা হবে না, এভাবেই চলবে আমার এখন। দাদার তো ফোন আছে, দাদার ফোন কিনবে না। নাকি ফ্যান কিনতে বলো বললা কি? ফ্যান কিনতে বলো দাদাকে। এইখানে ফ্যান, এই ফ্যানটাই ঠিক করবে যদি ফ্যানের কথা বলে থাকো। সোনা এখন কেনা বড় দায়, একদম গো, বিশাল দাম সোনার। আমাদের মতন মধ্যবিত্ত ঘরে আর মানে সোনার স্বপ্ন দেখি না। তুমি তো একটা জ্যান্ত মুক্ত। তাই তোমার কাছে তাই লাগে আমি? অসংখ্য ধন্যবাদ গো শঙ্কর দা, তুমি কত বড় কথা বললা। সবাই সোনা কিনতে পারবে না গো। হ্যাঁ গো, আর হয়তো সোনা কেনা হবে না, কারণ সোনার হাত দেওয়া যায় না। আমাদের মতন গরিবের ঘরে সোনা জানা সম্ভব না। এই সোনা মানে না কিনলেও কি দেখে শান্তি, যারা পড়বে তাদেরকে দেখে শান্তি পাবো, তাই না? এই ডল শালির কি খবর? খুব খারাপ খবর গো, ভালো লাগছে না আপুর জন্য, জানো মনটা খুব খারাপ লাগে। একটা যেখানে থাকতো, যে ফ্ল্যাটে থাকতো, সেই ফ্ল্যাটটাও ছেড়ে দিয়েছে, দিয়ে একটা সাধারণ ফ্ল্যাটে এখন থাকে, মানে ঘর ভাড়া নিয়েছে সাধারণ। শুধু বলে কি করে চালাবো, কি করে চালাবো। এবার দেখো তো কাছেও না যে আমরা সবাই মিলে কিছু হেল্প করব, এত দূরে কি হেল্প করব বলো? আরে ডল তুমি পারবে, তোমার কাছে টাকার অভাব নাকি? ঠিক বলেছো, একটু আশীর্বাদ করো গো আজকে দীপাবলির দিনে, একটু তোমার এই মুখের কথা, তুমি তো স্বয়ং শঙ্কর, তোমার মুখের কথা যেন লাগে যে কখনো টাকার অভাব যেন না হয়। মানে অভাব কি জিনিস যাদের আছে তারাই জানে, আমার যেন না হয় কখনো অভাব।
বুঝছো কি বললাম শঙ্করদা? কথা হয়েছিল শালির সাথে। কার কথা? খালি নাই নাই করো কেন? যেটা বাস্তব সেটাই তো কইলাম। কি যে কও না তুমি। লোকের ইনকাম এখন খুব কম। ঠিক বলেছ, এখন লোকের ইনকাম অনেক কম। এখন লোকেরা যেভাবে চলে, বাস্তবে দেখতে গেলে মানে আমাদের মতন মানে যারা কর্ম করে দিনানা কর্ম করে খায় তাদের ক্ষেত্রে খুব অসুবিধা। বাজার খুব খারাপ। হ্যাঁ গো, ঠিক বলেছ তুমি।
কি রে, তুই তো পুরো ইয়ে নিয়ে বসলি।
তার মধ্যে দিয়ে ওই যে সবাইকে চলতে হয়। সোনা নাই বা পড়লাম, খরচা খুব বেশি।
আর তুই কি করলি?
ধনতেরাসে কি দিলা শঙ্করদা বউকে?
আজকে কোথায় ফেলে দিলি?
ফেলে দিয়েছি। তাহলে
ধনতেরাসে বউকে কি দিলা শঙ্করদা?
তুই ওকে গেলি না, ওদিকে জানলা দিয়ে ফেলে দে, তুই তো এদিকে গেলি।
ওটা বাইরে ফেলে দিয়েছি।
আমি আর পাচ্ছি না বসে থাকতে, পাগুলো ব্যথা করছে। কখন থেকে এদিক থেকে ওদিক, সেদিক থেকে সেদিক ছোড়াছড়ি করলাম। আমি কি বুঝতে পারলাম না সঞ্জয় দা বলো। অফিস তো মনে হয় আজকে ছুটি, কালী পুজো। তোমাদের ওখানে কালী পুজো ভালো হয়? আমি নাই নাই করলে মানায়, তোমাকে নাই নাই করলে মানায় না, বুঝলে ডল? আচ্ছা, আমি তো বললাম, আমি তো সব সময়ের জন্য চাই যে আমার যেন ভরপুর থাকে, মানে কখনো যেন আমার মুখে যেন নাই নাই শব্দটা যেন না থাকে, নাই করলে নাই হয়ে যায়। আমি তো চাই না বলো, আমিও তো চাই আমার সব কিছু থাকুক। তোমরা একটু আশীর্বাদ করো। গলায় ইয়ার 15 বড় গোল্ড নিয়েছিলাম গেল বছর। আচ্ছা, বড় গোল্ড নিয়েছিলাম। আরে পারবো না, তাতে কি হয়েছে সঞ্জয় দা? এক বছর পারবে না আর এক বছর নেবে। মানে সত্যি কথা বলতে একবারেই নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? একবার পারবে না আর একবার নেবে। আর আমাদের শঙ্কর তো প্রত্যেকবারে নেয়, কিছু না।
সোনার দাম এখন
ট্রেনে নেটওয়ার্ক পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আমিও ফোনটা এখন রেখে দেবো, ঠিক আছে?
জন্য এই না।
কি করে কিনতে পারবো? সোনা মানুষ কিনতে পারছে না, মানুষের কাছে টাকা নেই।
একটা আশা ভোসলের গান গাও। আরে কে এসেছে?
বল, ওই হাতের ওই ব্রেসলেটটার দাম এখন 1 লক্ষ টাকা।
শিভা। এখন গান দীপা বলি আজকে দিন অনেক শুভেচ্ছা তোমাকে।
আমরা কিনলাম কত? 8,000 টাকা।
লাইক করলাম, thank you Shiba. এখন কি গানের গলা আছে? গান করতে এখন মন চাইছে না গো। এর আগের বছর শাখা নিয়েছিলাম। তাহলে তো বৌদির কপাল ভালো, প্রত্যেক বছর একটা করে গয়না পায়। কেমন আছো শিবা বলো?
তোমার মুখে হাসিটা আছে না, আর কি চাই, ওটাই টাকার থেকে অনেক দামি। Thank you Shankar দা। আরে মায়ের জন্য একটা চেন নিয়েছিলাম। তাহলে শঙ্কর দা বারবার এত নাই নাই, এই সঞ্জয় দা নাই নাই করছো কেন? অনেক কিছুই তো হয়েছে, পারচেস তো প্রচুর করেছো, তাহলে ভালোই তো হয়েছে, সব কিছুই তো হয়েছে নাকি? শুভ দীপাবলি শুভেচ্ছা অভিনন্দন নেবে, তুমিও নেবে। অনেক ভালো থেকো শিবা, খুব ভালো লাগছে। আজকে জাস্ট লাইভে এসেছি সবাইকে এটা জানাতে যে শুভ দীপাবলি। আমি এমনিতেও জানিয়ে দিয়েছি, বাট মনে হলো লাইভে এসে জানালে একটু বেশি ভালো হবে, তাই এসেছি তোমাদের সাথে একটু লাইভে কথা বলতে। সেরকম কিছু নয়, অসময় লাইভে এসেছি। আরে পারবো না গো, এখন খুব খারাপ অবস্থা। বালা বাবা মারা গেছে, শুনেছি তোমার মুখে তোমার কথাটা। তবে কি বলতো, 2 বছর পরে আবার যখন একই অবস্থায় ফিরে আসবে তখন নেবে, ঠিক আছে? অত ব্যস্ততার কিছু নেই। যদি শুনি আমি হিনা, এই গানটা একবার গাও। এই গানটা গাইবো, তবে এই গানটা গাওয়ার মতো এখন মুড নেই, ভালো হবে না যদিও, তবে তোমার জন্য এক লাইন গাইছি। তুমি এসছো দীপাবলি দিনকে, তোমাকে ফেরাবো। তবে অত ভালো গানটা আমি জানি না, ভুলও হতে পারে, যদি মাঝখানে দু একটা শব্দ ভুলও হয়ে যায় কিছু মনে করবে না।
কি
হ্যাঁ,
জল নেই।
একটু পরে আসবে।
তুই ওটা দিয়ে হাত ধোয়,
যদি বলি আমি, যদি শুনি আমি হিনা, কষ্টে আছো তুমি, চলে এসো
তোর তোর জল দি, তোর জল দি, তোর জল দি, হ্যাঁ একটু হাত ধুয়ে ওঠো না, এটা খাবি?
ভালোবাসবো আমি। আমি গানটা পারি না ভাই, কিছু মনে করো না। হ্যাঁ, মাথার ওপর ছাদ নেই, এটা সত্যি কথাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা খাওয়ার জল, এটা নোংরা।
আমি এসেছি তোমার গান শুনতে। ও শিবা, এই দল কবে আসবে কৃষ্ণনগরে?
মিঠু তুই গিয়ে হাত ধুয়ে গা,
এই তো এই মাসেই চলে যাবে লাস্ট উইকে। এই দল কবে আসবে কৃষ্ণনগরে বললাম তো।
তুই হাত ধুয়ে গা,
যখন বাবা ছিল বিন্দাস ছিলাম, সত্যিই তাই।
দিয়ে হাত ধুয়ে গা,
বাবা মা হচ্ছে বট গাছের মতন, যতদিন থাকে তারা আমাদের মাথার উপরে ছায়া দিয়ে থাকে।
এটা দিয়ে হাত ধুয়ে আয়, এটা ফেলে দে, এটা দিয়ে হাত ধুয়ে ভালো করে দুই হাত ধুবি।
যেদিন তারা থাকে না সমস্ত কিছু শেষ হয়ে যায়। हाय शमीर, हैप्पी दिवाली, कैसे बताओ, बहुत दिन बाद। Happy Diwali, happy Diwali, thank you. তার মাঝে মায়ের চোখের অপারেশন করালাম।
নিয়ে আয়, আরে এইটা নিয়ে আয়, বোতলটা নিয়ে ভরে দেবো তো।
অনেক কিছুই করাচ্ছ, অনেক কিছুই করছো। একটা ছেলে হলে সংসারের কত কিছু করতে হয়, তাই না? সত্যি
বোতলটা নিয়ে আয়,
ভাবা যায় না। সরো, ওদিকে যাও, বোতলটা নিয়ে যাও, বোতলটা নিয়ে যাও।
বোতলটা নিয়ে আয়,
वाह, so beautiful, thank you.
বোতলটা নিয়ে আয়, ভরে দিই আমি।
कैसे बता, बहुत दिन बाद देख रही हूँ तुमको मैं।
এটা তো আচ্ছা নয় বোতল নিয়ে।
সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, গানটা গাও। কি কালকে না এই গানটা গাইলাম? শিবা, দারুণ হচ্ছিল তো ডল, কি করছিল গান? থামলে কেন? আমি এই গানটা ভালো জানি না তাই থামলাম। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে। ঝিরি ঝিরি বাতাসে মেঘেরও হবে সে ডানা মেলে উড়ে চলি চলো না। আর কিছু জানি না, কোনো বাধা মানি না, যা বলিতে চাও তুমি বলো না, তুমি বলবে আমি শুনবো। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে।
মা একটু কার্টুন দেবো, মা একটু কার্টুন দেবো, মা একটু কার্টুন দেবা। আরে ও মা
তোমার জন্য গানটা গাইলাম শিবা, কেমন লাগলো বলো? ঠিক আছে, thank you.
একটু কার্টুন দাও না, মা একটু কার্টুন দাও না।
কি গো রাখো তোকে, দারুণ হচ্ছিল তো দল, থামলে কেন? মেরি আপকে अभी हावड़ा में हुई डियर। अच्छा सनी, क्यों हावड़ा में क्या कर रहे हो, क्या काम है कोई बोलो। 10 बजे ट्रेन है मेरी। अच्छा নাইস। আর আমি শুনবো। শোনো, আমাকে এবার পত্রপাঠ বিদায় দাও। অনেকক্ষণ তোমাদের সঙ্গে থাকলাম, গল্প করলাম, সো এখন আর লাইভে থাকতে পারছি না।
বাবা যুদ্ধ খেলবো, বাবা যুদ্ধ খেলবো, ঠিক আছে?
আর তোমাদের কেমন লাগলো আজকের লাইভটা?
আমি চোখ বন্ধ করে
খুব ভালো হয়েছে, thank you Shiba, এভাবে সাপোর্ট করো।
আমি sure.
আর প্রত্যেককেই বলবো যে তোমরা সবাই ভালোভাবে শুভেচ্ছা নিও আমার দীপাবলির, আর সবাই সুন্দরভাবে কাটাও, প্রচুর মজা করো।
আগে বুঝি
দাও
সবাইকে টাটা দিচ্ছি, আমাকে একটু যাওয়ার বিদায় দাও। আগামীকাল আসবো, আজকে আর কথা বলার সময় নেই, ঠিক আছে? সবাই আমাকে একটু বিদায় জানাও তাড়াতাড়ি করে।
বিনোদী দাও,
Thank you.
দাও একটা আর
তবে এটা ঠিক, আজকে তোমার গানের মুড নাই না, আজকে একটু ভালো লাগছে না গান করতে। আজকে তো শুধু মানে আমি একটা বিশেষ দিনের জন্য এসেছি। লাইভের সময় যখন আসি এনার্জি নিয়ে আসি, প্রচুর কথা বলি। আজকে লাইভটা ঠিক না, আজকে দীপাবলির শুভেচ্ছাই বলতে পারো সবার জন্য, একটুখানি দিতেই এসেছিলাম।
বাসন
তো সবাই যারা যারা আসবে একটু কথা বলতাম, এই আর কি।
1 2 3 4 5টা নিয়ে নেবো, আগে 5টা
তোমরা এসেছো, খুব ভালো লাগছে। চলো আজকের মতন এইটুকুনি, আগামীকাল আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, টাটা।
আমাকে দাও।
আমাকে একটু বিদায় জানাও, যে কোনো একজনের টাটা দাও, আমি লাইভটাকে এন্ড করি।
হ্যাঁ ব্যাস, এবার বাকি ছটা আমার।
কি কিনেছি? কি কিনেছি?
আজকে করে বাক্সিংহ কই? তুমি ঠিক আছে, আমাকে দাও।
Thank you,
ঠিক আছে, আমাকে।
thank you শঙ্করদা। এবার আমি রাখতে পারি?
বেড়া।
টাটা, গুড নাইট করে দাও। Good night,
বাবা, বাবা একটা ম্যাজিক, বাবা একটা ম্যাজিক হবে। তুমি সিংহ আর বাঘের সাথে যুদ্ধ হবে, ধামাকাদার হবে কিন্তু।
বাই। আমি রেখে দিলাম।